হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সমস্ত ভিডিও জুড়ে থাকছি আমি আলম। আপনারা দেখছেন Alam Tech & Shots একটি অন্যতম ইনফরমেটিভ ভিডিও। ভিউয়ার্স, আজকে একটি অন্যরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ইটিনে যেন অনেকের নিকট এক আতঙ্ক। না ভাই, এটা কোনো আতঙ্কের বিষয় না। এক কথায় আপনার ইনকাম থাকলে ট্যাক্স দিবেন, না থাকলে জিরো ট্যাক্স রিটার্ন সাবমিশন করবেন। এখানে আতঙ্কের কিছু নাই। আমরা অনেকেই অনেক কাজে টিন সার্টিফিকেট ওপেন করে থাকি। কেউ জায়গা ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজের জন্য কেউ টিন সার্টিফিকেট ওপেন করে থাকি, কেউ ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য টিন সার্টিফিকেট ওপেন করে থাকি, কেউ সঞ্চয়পত্র ক্রয় করার জন্য টিন সার্টিফিকেট ওপেন করে থাকি, কেউ আবার ফেসবুক বা ইউটিউব মনিটাইজেশনের জন্য টিন সার্টিফিকেট ওপেন করে থাকি, কেউ আবার বিকাশ এজেন্ট সিম নেওয়ার জন্য টিন সার্টিফিকেট ওপেন করেছি। কেউ জেনে বুঝে করেছি, কেউ না জেনে বুঝে করেছি। কারো প্রয়োজনে লেগেছে, কারো লাগেনি। এ সকল টিন সার্টিফিকেটধারী যারা আয়কর রিটার্ন সাবমিশন প্রদান করছেন না, তাদের জন্য NBR এর চেয়ারম্যান বড় রকমের হুঁশিয়ারি দিয়েছেন। ইতিমধ্যে যারা কর দিবসের মধ্যে রিটার্ন সাবমিশন করতে ব্যর্থ হয়েছেন, NBR এর চেয়ারম্যানের ঘোষণা অনুযায়ী 17 ফেব্রুয়ারি 2025 এর পর থেকে তাদেরকে কিন্তু নোটিশ ইস্যু করা হচ্ছে। বর্তমানে আমাদের দেশে টিনধারী ব্যক্তির সংখ্যা 1 কোটি 12 লাখের কাছাকাছি। সে অনুযায়ী কিন্তু এবছর রিটার্ন দাখিলের পরিমাণ খুব কম। যারা এখন পর্যন্ত রিটার্ন সাবমিশন করেননি তাদের জন্য দুঃসংবাদ হলো, NBR কিন্তু ইতিমধ্যেই রিটার্নের আওতায় আনার জন্য কার্যক্রম শুরু করেছে। অর্থাৎ NBR থেকে 280 ধারা অনুযায়ী নোটিশ ইস্যু করেছে। যারা 166 ধারায় রিটার্ন সাবমিশন করতে বাধ্য ছিলেন কিন্তু রিটার্ন সাবমিশন করেননি, তাদের জন্য নোটিশ ইস্যু হচ্ছে। ভিউয়ার্স, আপনি করদাতা হয়েও কর প্রদান না করে এড়িয়ে যাচ্ছেন, যার ফলে 212 ধারায় নোটিশ ইস্যু করা হচ্ছে। যারা টিন থাকা সত্ত্বেও রিটার্ন সাবমিশন করেননি তারা অতি দ্রুত সময়ের মধ্যেই রিটার্ন সাবমিশন করবেন। অনেকের মধ্যেই একটি ভুল ধারণা আছে যে কর দিবস শেষ হলেই বুঝি রিটার্ন সাবমিশনের সময় শেষ হয়ে গেল, আর রিটার্ন সাবমিশন করা যাবে না। বিষয়টি ভুল। এখন নতুন আইনে ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023-এ কোনো টাইম পিটিশন নেই। ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023-এ কোনো টাইম পিটিশন এর বিধান না থাকায় এখন নতুন আইনে করদাতাদের ভালো সুযোগ দিয়েছে। এখন করদাতা চাইলেই সারা বছর ই-রিটার্ন সাবমিশন করতে পারবেন। আমাদের যদিও এবছর কর দিবস ছিল 16 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত টাইম এক্সটেনশন করার পরে কিন্তু আইন অনুযায়ী সারা বছর আপনি রিটার্ন সাবমিশন এর সুযোগ পাবেন। সেক্ষেত্রে 174 ধারায় জরিমানা ও সুদসহ রিটার্ন সাবমিশন এর সুযোগ পাবেন। সেই সাথে আরেকটি সুযোগ পাবেন, সেটা হলো ই রিটার্ন সাবমিশন। হ্যাঁ ভিউয়ার্স, আগে কিন্তু কর দিবস শেষ হলে আপনি ই রিটার্নের সুযোগ পেতেন না। এখন কিন্তু আপনি নতুন নিয়মে সারা বছর ই রিটার্ন সাবমিশন করার সুযোগ পাচ্ছেন। যে সকল টিআইএনধারী এখন পর্যন্ত ই রিটার্ন সাবমিশন করেন নাই, তাদের জন্য পরামর্শ হলো আপনি দ্রুত সময়ের মধ্যে রিটার্ন সাবমিশন করুন অনলাইন বা অফলাইনের মাধ্যমে। আপনি সঠিকভাবে আপনার ই রিটার্নটি পূরণ করে আপনার পরবর্তী যাবতীয় সম্পদ, দায় এবং ইনকাম দেখিয়ে প্রয়োজনে কিছু টাকা জরিমানা দিয়ে হলেও রিটার্ন সাবমিশন করুন। আপনি কোনো সম্পদ হাইড না করে সঠিকভাবে জেনে বুঝে রিটার্নটি তৈরি করবেন, তাতে করে এ সকল নোটিশ থেকে বেঁচে থাকতে পারবেন। তাছাড়া আপনি জাতীয় রাজস্ব আহরণের সরকারের একজন অংশীদারি হতে পারবেন। তাই আমার রিকোয়েস্ট হলো, যারা এখনও ই রিটার্ন সাবমিশন করেননি তারা দ্রুত সময়ের মধ্যে ই রিটার্ন সাবমিশন করুন। তা না হলে আপনারও এরকম নোটিশ আসা শুরু হবে, মামলা হলে ঝামেলায় পড়বেন। পরিশেষে বলতে চাই, আপনার ই রিটার্ন সাবমিশন নির্ভুল হোক এবং ভালো হোক, সুন্দর হোক, এই প্রত্যাশায় আমি আলম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।